আর ডিয়ার ভিউয়ার্স, যারা ভিডিও দেখছেন, আমি আছি চাঁদপুর মেঘনা এবং পদ্মা নদীর তিন মোহনার কাছাকাছি। আজকে কথা বলবো যে দিনের বেলায় আপনি কোন খাবারগুলো খাবেন, রাত্রের বেলায় কোন খাবারগুলো একটু এড়িয়ে চলবেন। মনে রাখবেন, আপনি ভাতের পরিমাণ, ভাত খাবেন দিনে, রাতে ভাত খাবেন কম, তাহলে আপনার ভালো ঘুম হবে, রক্তের কোলেস্টেরল কমবে, ওজন কমবে। নাম্বার 2, আপনি কলাটা দিনের বেলা খাবেন, ঠিক আছে? কলা দিনের বেলা খাবেন, কলা খাইলে আপনার ওজন বাড়ে। রাত্রে কলা কম খাবেন। কলাতে যথেষ্ট পটাশিয়াম থাকে। কলা কেন খাবেন? পটাশিয়াম থাকে, আয়রন থাকে, জিঙ্ক থাকে, ক্যালসিয়াম থাকে। সো প্রত্যেক দিন একটা দুটা কলা খাবেন, কিন্তু দিনে খাবেন। আমরা অনেকে চা খাই, আপনি দুধ চা খাবেন না, খাবেন রং চা বা কালারফুল গ্রিন টি। চিনি ছাড়া চা খাওয়ার অভ্যাস করবেন। চায়ে থাকে ক্যাফিন, আপনার ব্রেন সুস্থ রাখবে, ডেভেলপ করবে, সুন্দর থাকবেন। চা আপনার শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের মতো কাজ করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। চা খাবেন দিনে, রাত্রে খাবেন না। রাত্রে চা খেলে কি হয়? ক্যাফেইন থাকার কারণে ঘুম নষ্ট হয়, ভালো ঘুম হবে না। খুবই গুরুত্বপূর্ণ। দধি, আমরা অনেকে টক দই খাই। টক দই হলো আধুনিক যুগের সবচেয়ে ভালো মানের অ্যান্টিবায়োটিক বিকল্প। পেট পরিষ্কার করে, আপনার বদহজম দূর করে। সবচেয়ে বেশি ক্যালসিয়াম সমৃদ্ধ একটা খাবার যদি বলি, তার মধ্যে অন্যতম হলো টক দই। এটাও দিনে খাবেন, রাতে খাবেন না। এইভাবে ঠিক আপনার খাবারগুলো আপনি বাছাই করবেন, কোনটা দিনে, কোনটা রাত্রে, কোনটা সকালে। সকালবেলা ঘুম থেকে উঠে ভিজানো কাঁচা ছোলা, তারপরে কাঠবাদাম, তারপরে কিশমিশ, তারপরে এক গ্লাস পানি, সেটা হলো লেবুর রস এবং আদা রস মিক্স করা, সাথে একটু পারলে মধু দিয়ে খাবেন।